জি জি বলো।
কি দুই জায়গা করে এটা যে লেখা থাক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সেহরি কি সবার খাওয়া শেষ? আলহামদুলিল্লাহ, আমাদের সেহরি খাওয়া শেষ। হ্যালো, কেউ যদি একটু জয়েন করেন, জয়েন করে একটু বলে দিয়েন আমাদের কথাবার্তা কি শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক। দেখি আমার ফোনটা দেন তো আরেকটা। কে কে প্রথম তারাবি নামাজ বিশ রাকাত বিশ রাকাত সম্পূর্ণ নামাজ পড়ছো, কমেন্ট করে জানাবে। প্রথম তারাবি নামাজ কে কে পড়ছো, সম্পূর্ণ নামাজ কে কে পড়ছো সবাই জানাবে। ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি সবগুলোই পড়ছি, এশার নামাজও পড়ছি, তারাবি নামাজও সম্পূর্ণটা পড়ার চেষ্টা করছি। হ্যালো, দুইজন জয়েন করছে দেখা যাইতেছে। কয়টা বাজে?
সাড়ে চারটা বেজে গেছে। সেহরি খাওয়া কি এখনো কারো শেষ হয় নাই নাকি? আমরা আমি হচ্ছে আজকে উঠছি প্রায় দুইটা চল্লিশে, দুইটা চল্লিশে জাগনা পাইছি। আমার মানে ঈদের দিন লেগে গেছে, বুঝতে পারছেন? আমার রমজান মানে হচ্ছে ঈদের দিন। আমার রাত্রে ঘুমই ধরে নাই। প্রথম রমজান একটা মানে যে ঈদ লাগছে এরকম লাগতেছে আমার কাছে। তো দুইটা চল্লিশে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্না করলাম। রান্না করে হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়া হয়েছে আরো আধা ঘন্টা আগে খাওয়া দাওয়া কমপ্লিট করছি। খাওয়া দাওয়া করে বসে বসে একটু পড়তেছি আর কি, দোয়া কালাম সূরা কেরাত একটু পড়তেছি। ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। যারা যারা জয়েন করছেন একটা দুইটা একটু কমেন্ট করেন, ভালো লাগবে। সবার কি সেহরি খাওয়া শেষ? যারা জয়েন করছেন তারা তাদের কি সেহরি খাওয়া শেষ? হ্যালো হ্যালো হ্যালো, আপনাদের হচ্ছে প্রথমে আমি একদিন একটা লাইভ করছিলাম আমার কিছু পোশাক নিয়ে, এরপর থেকে মানে ওইভাবে লাইভ বা ভিডিও কোনো কিছুই করা হয় নাই। তো আজকে ভাবলাম যেহেতু হচ্ছে আসছি আপনাদের সাথে দেখা করার জন্য, কথা যেহেতু বলতেছি, সো হ্যাঁ ভাইয়া সেহরি করছি। শফিকুল ভাইয়া সেহরি করছি, আপনি করছেন? আমাদের সেহরি প্রায় আরো ত্রিশ মিনিট আগে হয়ে গেছে, আধা ঘন্টা আগে খেয়ে দিয়ে বসে আছি, ঠিক আছে? যেটা বলছিলাম বলছিলাম যে হচ্ছে এর আগে এর আগে হচ্ছে কিছু থ্রি পিস দেখাইছিলাম, কিন্তু হচ্ছে পরবর্তীতে আর কোনো লাইভ করা হয় নাই। পরে স্যার নামাজ পড়ার জন্য বসে আছেন নাকি? জি ভাইয়া, নামাজ পড়ার জন্য বসে আছি। চাইছিলাম একটু কোরআন তেলাওয়াত করার জন্য, তো ভাবলাম যে নামাজ পড়ে পরেই পড়বো, আপনাদের সাথে একটু কথা বলি। সেম আমারও প্রায় বিশ মিনিট। Very good. বাসা সব আপনাদের বাসার সবাই রোজা থাকে? আমরা তো এখানে একাই থাকি, বাড়িতে আমাদের দেশের বাড়িতেও ফোন দিছিলাম, আচ্ছা সবার সাথে কথা বললাম, সবাই খাচ্ছে। আমরাই বাসার মধ্যেও আমরাই একদম ফার্স্ট খেয়ে নিছি। আলহামদুলিল্লাহ আপু, thank you.
যারা জয়েন করছেন একটু শেয়ার করে দিন, হ্যাঁ আমি কিছু প্রোডাক্ট দেখাবো তো, একটু একটু শেয়ার করে দিলে ভালো হতো, ঠিক আছে? পোশাকগুলো একটু দেন, কয়েকটা একটু এই লাইভের মধ্যে কয়েকটা একটু দেখাই দেই। এর আগের লাইভে যেগুলো দেখাইছিলাম আলহামদুলিল্লাহ ওগুলো মোটামুটি, হ্যাঁ দুই তিন পিস আপাতত শুধু দেন, যেহেতু আজকে লাইভ বেশি বড় করবো না, এমনি গল্প করার জন্য আসছি, যেহেতু আসছি দুই একটা হচ্ছে দেখাই দেই, ঠিক আছে? ভাবলাম ওইভাবে মানে লাইভে আসা হয় না, ওইভাবে ভিডিও করা আর কি হচ্ছে না আমার, এই জন্য একটু অসুবিধা। যাই হোক, আমি চেষ্টা করি অনেক সবসময় অ্যাক্টিভ থাকার জন্য, কিন্তু ওই যে বাসার ভিতরে একাই থাকার জন্য বাচ্চাকে নিয়ে একা একা সবকিছু করা একটু কষ্ট হয়ে যায়। এই যে এটা হচ্ছে একটা থ্রি পিস, ঠিক আছে? বর্তমানে কিন্তু এই এই ডিজাইনটা এবং এই প্রিন্টের কাপড়গুলো খুব চলতেছে, ঠিক আছে? ঈদ বলেন আর দেন, আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি, ঠিক আছে? খুলে দেখাই, এই দেখাইলে ভালো হইতো একটু, আমি বিছানায় বসে আছি তো। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক, পুরোটাতেই করা থাকবে, খুবই সুন্দর, পুরো বডিটাতেই কাজ করা থাকবে। বলবো না এবং বেশি দেরিও করবো না, ঠিক আছে? একটু পরে আবার আজান দিয়ে দিবে না, ঠিক আছে?
বেশি কিছু আমার আমি হচ্ছে ছোট একজন উদ্যোক্তা, ঠিক আছে? আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি অনেক দূর আগায় যাইতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব না। তো আপনারা সাপোর্ট করেন, হ্যাঁ, আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন। আমি কিন্তু কাজ করা থাকবে পুরো দোপাট্টাতেই, পুরো দোপাট্টাতেই আরি কাজ করা থাকবে। হ্যাঁ, যেমন ওষার বলবেন, লম্বায় বলবেন, সব দিক দিয়ে ওড়নাটা একদম পারফেক্ট না। এরপর মানে আপনার ডিজাইনটা একই হবে, কালারটা ভিন্ন হবে। এই একটা কালার, এটি কিন্তু এক ধরনের একদম রেডি করা। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, পুরো বডিটাতেই হচ্ছে এরকম কাজ থাকবে এবং সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ, খুব কাজ করা আছে। আমি আজকে দেখাবো না, শুধু যেহেতু ভাবলাম লাইভে যেহেতু এটা আছে সামনের পার্ট, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দিয়ে দিব।
অর্ডার করছে একটা, দিছে আরেকটা, বা টাকা নিয়ে নিছে, প্রোডাক্ট দেয়। বড় হয়। তো আপনারা চাইলে আমি আস্তে আস্তে বড় হতে পারবো ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন, আমার আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় করেই হবে, হ্যাঁ, তো আড়াই এক গিরা দেড় গিরা আড়াই গজ কম হবে, কিন্তু কাজ করা থাকবে। আজান পড়ে গেলে খুবই সুন্দর। তো আমি একটা হালকা করে একটু হচ্ছে শুধু খুলে দেখেন, এই বডিটা আপনাদেরকে দেখাই।
পুরোটা দেখাই। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। Nabila Jamal, thank you so much comment করার জন্য। আপনাদের কমেন্টের জন্য কাজটা হ্যাঁ খুবই সুন্দর একটা ভারী কাজের বলেন, যে কোনো যে কোনো মানুষ এই ড্রেসটা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, দেখছেন? পুরো এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে দোপাট্টা, দেখছেন কত সুন্দর লাগতেছে, জাস্ট ওয়াও। দিতে পারবেন। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, পুরো দোপাট্টাটাই তাই সিকোয়েন্সের কাজ করতে থাকবে। দেখেন পুরো দোপাট্টাটাই হচ্ছে একদম সিকোয়েন্সের কাজ করতে থাকবে, লম্বায় চওড়ায় সব দিক দিয়ে একদম খুবই সুন্দর হবে। হ্যাঁ, যদি কারো পছন্দ হয়, এটার ভিতরে কালার একটাই হবে, কিন্তু প্রোডাক্ট হবে বেশি হবে না, কয়েকটা আর কি হবে। তো যদি কারো পছন্দ হয় হচ্ছে অর্ডার করে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? আর কথা বাড়াবো না, আসছিলাম আপনাদের সাথে গল্প করতে, কিন্তু ভাবলাম একটু দেখাই দিই। সো এভাবে লাইভ করা হয় না বা ভিডিও করা হয় না পোশাকের, এই জন্য হচ্ছে ভাবলাম যে এখন আসছি, আচ্ছা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা বা লাইভটা হচ্ছে সবাই একটু বলে দিবেন। আর দয়া করে যদি একটু শেয়ার করে দিতেন তাহলে খুবই খুবই ভালো হতো। হ্যাঁ, তো ঠিক আছে, যারা যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করছেন তাদেরকেও খুব মানে একদম ভিতর থেকে আমি তাদেরকে হচ্ছে সালাম জানাই এবং ভালোবাসা। ঠিক আছে, আর দেরি করবো না, হ্যাঁ, আর একটু পরে হচ্ছে আজান দিয়ে দিবে, একটু পরেই হচ্ছে আজান দিয়ে দিবে, শেষ করে দিব। হ্যাঁ, যারা যারা হচ্ছে নামাজ পড়েননি বা পড়তে চাচ্ছেন তারা দয়া করে হচ্ছে নামাজ পড়ে নেবেন। সব কিছু শেষে, দিন শেষে, সব কিছু শেষে নামাজ ছাড়া, ইমান ছাড়া কোনো গতি নাই ভাই। নামাজ কালাম পড়তে হবে। হ্যাঁ, রোজা রাখবেন ইনশাআল্লাহ, সবাই রোজা রাখবেন, সুস্থ থাকেন। আমি এটাই দোয়া করি, সবাই সুস্থ থাকেন। ত্রিশটা রোজাই হচ্ছে আপনারা করেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ত্রিশটা রোজাই করতে পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নিজেদের খেয়াল রাখবেন, চেষ্টা করবেন তিরিশটা রোজা রাখার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, তারাবি পড়ার জন্য। আর আমার জন্য দোয়া করবেন, আমিও যেন হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, তারাবি পড়তে পারি, তিরিশটা রোজাই রাখতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।